আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। সুন্দর এবং মিষ্টি মনের আপুদের জন্য চমৎকার কিছু কালেকশন নিয়ে চলে এসেছি, পছন্দ না করে থাকতে পারবেন না। এখন যেহেতু অনেক গরম পড়তেছে, গরমে কিন্তু কমফোর্টেবল প্লাস হচ্ছে ফ্যাশনেবল একেবারেই ইউনিক ডিজাইনের উপরে আপনাদের চাহিদা সবসময় থাকে। তো আজকে যে কালেকশনগুলো নিয়ে এসেছি, কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট হচ্ছে কনফিউজড হয়ে যাবেন। আমি নিজেই কনফিউজড আছি যে এত সুন্দর ড্রেস কোনটা রেখে কোনটা আপনাদেরকে আগে দেখাই। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো, আনলিমিটেড ডিজাইন। তো আমি শুরুতে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। এখানে একটু প্রসেস করে ফেলো যে কোনটা আমরা আগে খুলি। আচ্ছা, আগে হচ্ছে আপনাদের সবচেয়ে মোস্ট ফেভারেট, এটার কিন্তু এই কালারটা ছিল না, হ্যাঁ, আমরা এই কালারটা দিয়ে শুরু করবো, এই ব্লু কালারটা দিয়ে শুরু করা যাও। আমরা হচ্ছে একদমই পপুলার যে ডিজাইনটা আছে সেটা দিয়ে স্টার্ট করব। তো আমাদের এখানে তিনটি নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে অথবা অনলাইনেও পারচেস করতে পারবেন। আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা আছে। জাস্ট আপনার যেটা ভালো লাগবে তার স্ক্রিনশট নিয়ে এখান থেকে যে কোনো একটি নাম্বারের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি এখন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা ব্লু কালার, কত সুন্দর কালার, মানে এই ডিজাইনটা সবার পছন্দের। সো এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, নেকের এখানে দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে একই প্যাটার্নে। আর এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, আর যেটা হচ্ছে জমজম সুইসের মধ্যে খুবই চমৎকার আপনার এগুলি। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। সো ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর আর কত বড়। মানে এই ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর হয়, পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল, একেবারে ইউনিক থাকবেন সবার থেকে। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে কতটা ভালো লুকিং আপনি পাবেন। মিষ্টি মনের আপুদের জন্য এই সুন্দর কালেকশনগুলি এই গরমের জন্য কিন্তু একেবারেই পারফেক্ট। আর একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, সো আপনার যে কোনো স্টাইলে করতে পারবেন। অনেকেই হচ্ছে আমাদেরকে কমেন্টস করেন যেগুলো লেন্থ কত। এই ড্রেসগুলো লেন্থ ন্যাচারালি হচ্ছে 47 থেকে 48 থাকে এবং বডিতে হচ্ছে 8 ইঞ্চির মতো কাপড় থাকে। তো আনস্টিচ থ্রি পিসে এর থেকে বেশি কাপড় আর কারোই লাগবে না, আপনার সবাই খুব ইজিতে এগুলো মেক করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর। অফিসিয়াল অথবা ক্যাজুয়ালের জন্য এই টাইপসের কালারের কদর কিন্তু অনেক বেশি, কারণ এই টাইপসের কালারে খুবই আকর্ষণীয় দেখায় নিজেকে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা চমৎকার আর কতটা বড়। প্রত্যেকটি ড্রেসের প্রাইসের জন্য সবাই অপেক্ষায় আছেন যে প্রাইস কত হবে। বরাবরের মতো আমরা এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে একেবারেই কম দামে দিচ্ছি, মাত্র 900 টাকা করে। মাত্র 900 টাকা করে এত সুন্দর এই কালেকশনগুলি আপনারা পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। এখনও ডিজাইন মাত্র দুটি দেখিয়েছি, অনেক ডিজাইন আছে। কোথায় যাচ্ছেন আপনারা? সবাই সবগুলো ডিজাইন দেখে যাবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিও থেকে আপনি 3-4টা ডিজাইন অনায়াসে নিতে পারবেন, যেহেতু এগুলো হচ্ছে এই গরমের জন্য খুবই কমফোর্টেবল, প্লাস হচ্ছে আপনারা আর যারা হচ্ছে ফ্যাশন ট্রেন্ড কালেকশন খুঁজছেন, যে সব থেকে ইউনিক এবং হচ্ছে নতুন কিছু চাচ্ছেন, আপনাদের জন্য স্পেশাল কালেকশন দেখেন। এগুলো দোপাট্টাগুলো দেখলে একদম কলিজা শীতল হয়ে যায়, এত সুন্দর দোপাট্টা। মানে যখন ড্রেসের সাথে দিবেন তখন তো জাস্ট এগুলো ইমাজিন করেন কতটা চমৎকার আউটফিট আপনি পাবেন। আর ডিজাইনের গেট আপটা দেখেন, এত চমৎকার একটি গেট আপে আপনারা এই ড্রেসগুলি পাচ্ছেন। প্রাইসটাও সুপার রিজনেবল, মাত্র ৯০০ টাকা করে। হ্যাঁ, মাত্র ৯০০ টাকা করে। আমি হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে ২০, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আর আমাদের আরেকটি শোরুম আছে যেটা হচ্ছে ধানমন্ডি ৬ নাম্বারে। এটা হচ্ছে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার ১৭, লিফটের ৯ নাম্বার। আপনারা হচ্ছে যারা এই ড্রেসগুলি নিতে চাচ্ছেন, স্পেসিফিক কোনো ডিজাইন নিতে চাইলে আগে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ, যে এই ড্রেসটা এখন স্টকে অ্যাভেলেবেল আছে কিনা আগের মতোই। আর দেন হচ্ছে আমরা আপনাদেরকে কনফার্মেশন দিলে আপনারা সরাসরি শোরুমে এসে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, মানে কোনটা রেখে কোনটা আপনারা সুন্দর বলবেন, জাস্ট কনফিউজড হয়ে যাবেন। এত চমৎকার সব কালার যখন একসাথে চলে আসে তখন কিছুই করার থাকে না। আর এগুলো কিন্তু প্রত্যেকটি ড্রেসের সাথেই যে হাতার কাপড়গুলো এক্সট্রাভাবে পাবেন, বডির জন্য আলাদা কাপড় দেওয়া থাকবে, হাতার জন্য আলাদা কাপড় দেওয়া আছে, প্লাস সব কিছু পার্ট টু পার্ট। এগুলো থ্রি পিসের কালেকশন, জামা, ওড়না, সালোয়ার, তিনটা পার্ট আপনি পাবেন। জাস্ট ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করিয়ে নেবেন। আর আপনি আপনার মনের মতো করে, যেহেতু ফ্যাশনেবল ড্রেসগুলি আপনারা যারা হচ্ছে পারচেস করেন, বেসিক্যালি আপনারা নিজেদের মনের মতো করে মেক করতেই পছন্দ করেন। তো এগুলো এই জন্য এত বেশি কাপড় দেওয়া থাকে যেন আপনি খুব ইজিলি ড্রেসগুলি মেক করে নিতে পারেন। তো আমি কথায় কথায় আপনাদেরকে সবগুলো ড্রেসই কিন্তু দেখিয়ে দিচ্ছি এক এক করে। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন। আর ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দেন, যেটা আপনার রিলেটিভ যারা আছে, যারা এখন হচ্ছে ফ্যাশন ট্রেন্ড ড্রেস খুঁজছে, আপনারা তাদের মধ্যে এটা শেয়ার করে দিবেন। এত সুন্দর ড্রেসের প্রাইসও যখন অনেক কমে হয় তখন কিন্তু ভিডিওটাকে অবশ্যই শেয়ার করা উচিত, যেন সবাই নিতে পারে। এই চমৎকার হচ্ছে জমজম সুইস আর জাদি ব্র্যান্ডের একদমই হচ্ছে ফার্স্ট ক্লাস প্রিমিয়াম কোয়ালিটি যেটা, সেটাই আপনাদেরকে দিচ্ছি মাত্র ৯০০ টাকা করে। এগুলো কিন্তু আউটে হচ্ছে ১০০০ টাকা প্লাস হচ্ছে ১১০০ টাকাও সেল করে। সো আমরা হচ্ছে এগুলো আপনাদেরকে অনেক কমে দিচ্ছি। জমজমের অনেক ভ্যারিয়েন্ট আছে, ৭০০ টাকারগুলিও আছে, আর সেগুলো কোয়ালিটি অনেক লো। আমরা একেবারে লো গ্রেডের যেগুলো আছে বা লো কোয়ালিটি ক্যাটাগরি যেগুলো আছে সেই টাইপসের ড্রেস সেল করি না, কারণ হচ্ছে আমাদের এখানে যারা আছেন আপনারা একটু ভালো মানের ড্রেস চান, সবসময় একটু ভালো মানের ড্রেসই কিন্তু কম দামে চান। বেসিক্যালি হচ্ছে আমরা যে ড্রেসগুলো যে কোয়ালিটিটা দিই সেগুলো হচ্ছে আপনারা যে কোনো শোরুম থেকে নিতে গেলে আপনারা হচ্ছে কম্পেয়ার করলে তখন বুঝতে পারবেন যে আসলে কোন কোয়ালিটিটা আমরা আপনাদেরকে কতটুকু কম দামে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার কত সুন্দর একটি কালেকশন, ওনাটা দেখেন প্লাস জামাটার যে নেকটা আছে এত চমৎকার। প্রাইসটা কিন্তু দিচ্ছি মাত্র ৯০০ টাকা করে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। তো এটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে এত সুন্দর, এটা আপনারা পাচ্ছেন জমজমের ভিতরে। এই যে দেখেন এখানে সিল দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। লাস্ট হচ্ছে এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে। তার একটি বিষয় আপনাদেরকে হচ্ছে ইনফর্ম করে দিই, এটা হচ্ছে একটা সতর্কতা। এই যে সিলগুলো আছে না, এগুলো হচ্ছে একদম নর্মাল, যে কোনো ড্রেসের মধ্যে দেখা যায়, যে কোনো ইয়ের মধ্যে সিলগুলো দিয়ে দেওয়া যায়। মেইন হচ্ছে ফ্যাব্রিক, আপনারা ফ্যাব্রিকটা ধরলেই বুঝতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটি কাপড় আপনি হাতে পাচ্ছেন। তখন হচ্ছে আপনারা এক্সাক্ট আইডিয়া নিতে পারবেন। সো আমাদের এই প্রোডাক্টগুলি যারা নিয়েছেন আলহামদুলিল্লাহ সবাই খুবই স্যাটিসফাই। এবং হচ্ছে আমাদের সবথেকে বড় যে বিষয়টা, আমাদের হচ্ছে রিপিট কাস্টমার বেশি। রিপিট কাস্টমার বলতে আমরা যেটাকে বুঝি, মানে আপনি একটা ড্রেস নিয়েছেন, পাশাপাশি আপনার আশেপাশে আরেকজনকে দিয়ে আরও ২-৩টা ড্রেস নেওয়াইছেন, মানে হচ্ছে কোয়ালিটি দেখে তখন হচ্ছে আপনি আরেকজনকে সাজেস্ট করেছেন, প্লাস হচ্ছে আপনার আবার যখন ড্রেস লাগতেছে তখন কিন্তু আপনি আবার আমাদের থেকে নিচ্ছেন। এটাকেই হচ্ছে রিপিট কাস্টমার বলে। আর একটি প্রোডাক্টের কোয়ালিটি যখন ভালো হয় তখনই কিন্তু এমনটা হয়। লো ক্যাটাগরি ড্রেস সেল করলে কিন্তু এমন কাস্টমার, মানে আপনি ওয়ান টাইম কাস্টমার পাবেন, একবারে নিবে, নেক্সট টাইম আপনার কাছ থেকে আর নেবে না। যখন আপনি কোয়ালিটি ভালো দিবেন এবং হচ্ছে দামটাও তুলনামূলক অন্যান্য পেজের থেকে বা অন্যান্য চ্যানেল বা যে কোনো দোকান, যে কোনো শোরুম থেকে যখন আপনি কম রাখবেন, তখন বেসিক্যালি হচ্ছে ওই কাস্টমারগুলি আপনার কাছ থেকে আবার আসবে। যারা হচ্ছে বিজনেস করেন, এটা হচ্ছে আপনাদের জন্য সবসময় ভালো প্রোডাক্ট সেল করার ট্রাই করবেন। কারণ একটি ড্রেস, বিশেষ করে আনস্টিচ একটি প্রোডাক্ট যখন হচ্ছে কোনো কাস্টমার নেয় আমাদের থেকে, তখন এটা কিন্তু মেকিং একটি কস্ট আছে। যেমন হচ্ছে এই ড্রেসটা 900 টাকা, এটা বানাতে দেখছে মিনিমাম আরও 300 টাকা লাগবে, প্রায় ড্রেসের কস্ট কিন্তু 1200। তো এটা যখন বানানোর পরে দেখবে যে এটা এক দুই ধোয়ার পর কাপড়টা তেনা তেনা হয়ে গেছে, কালার উঠে যায়, এটা হয় এটা হয়, মানে পরতে পারেন না, তখন কিন্তু সেই কাস্টমার আপনার কাছে আর কখনোই আসবে না, কারণ হচ্ছে তার ফুল টাকাটাই শেষ। তো এগুলো হচ্ছে চিন্তা করবেন সবসময় যে ভালো একটি প্রোডাক্ট দেওয়ার জন্য, ভালো জায়গার থেকে নেওয়ার জন্য শুধু কমের দিকে টেনশন করবেন না যে আমি কম দামে দিলেই মনে হয় কাস্টমার আমার থেকে, হ্যাঁ কাস্টমার কম পেলে আপনার থেকে নেবে, কিন্তু ফার্স্ট টাইম নেবে, আর কখনোই আপনার থেকে নেবে না। বাট আপনি যখন ভালো কোয়ালিটি দিবেন তখন ওই কাস্টমার ঘুরে ফিরে আবার কিন্তু আপনার কাছে আসবে এবং আপনার কাছে প্রোডাক্ট চাইবে যে কোনটা আছে ভালো ভাইয়া দেখান আমাদেরকে, যেটা আমাদের সাথে হয়। এখন আমরা কাস্টমারকে যেটাই সাজেস্ট করি আলহামদুলিল্লাহ ওই আপুটা ওটাই নেয়, কারণ আমাদেরকে বিশ্বাস করেন। আমাদেরকে হচ্ছে এই বিশ্বাসটা কিন্তু একদিনে একদিনে আসে নাই, আমরা অনেক দিন ধরে কিন্তু এই বিশ্বাসটা এনেছি। ফার্স্ট টাইম কিন্তু কেউ আমাদের থেকে হচ্ছে যখন আমরা প্রথম শুরু করি কেউ কিন্তু ওরকমভাবে নিতে চায় নাই। আস্তে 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 যখন হচ্ছে দেখছে না ঠিক আছে, সব কিছু কথা ঠিক আছে, তারা যেমনটা দেখাচ্ছে তেমনটা দিচ্ছে, প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, দেন হচ্ছে কিন্তু আস্তে আস্তে সবাই এখন আমাদেরকে ট্রাস্ট করতেছে এবং হচ্ছে আমাদের থেকে নিচ্ছে। তো এই জিনিসগুলো হচ্ছে সবসময় খেয়াল রাখবেন যেন ভালো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট একটা কাস্টমারকে আপনি হাতে দিতে পারেন। লো কোয়ালিটি প্রোডাক্ট আপনি হয়তো বা ওয়ান টাইম সেল করতে পারবেন, কিন্তু বাট আপনার যে আপনার একটা রেপুটেশন আছে, সেটা হচ্ছে বেশি দিন টিকবে না। প্লাস হচ্ছে বিজনেস কিন্তু রেপুটেশনের উপরেই চলে। আপনার রেপুটেশন যত ভালো হবে আপনি বিজনেসে তত বেশি গ্রো করতে পারবেন। রেপুটেশন যখনই আপনার পড়ে যাবে তখন কিন্তু সেটা আপনি আর গ্রো করতে পারবেন না, আপনি লস করবেন। তো এগুলো হচ্ছে সবসময় চিন্তা রাখবেন। যারা হচ্ছে নিউলি যারা বিজনেস স্টার্ট করবেন আপনারা অবশ্যই ভালো কোয়ালিটি প্রোডাক্ট সেল করবেন। সেটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কত সুন্দর অফ হোয়াইটের মধ্যে এত চমৎকারভাবে ডিজাইন করা। আমি যদি এটা এখানে দেখেন এখানে একটা জলছাপ দেওয়া আছে, ড্রেসের মধ্যে একটা জলছাপ দেওয়া আছে। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিই, জমজমের এই যে ক্যাটাগরিটা আছে এগুলো কিন্তু কাপড়গুলো খুবই পাতলা হয়, যেহেতু এগুলো আমরা কমফোর্টেবলের জন্য বানাই, খুবই পাতলা হয়, তবে ভিতরে ইনার পড়তে হবে না। আর যারা হচ্ছে একটু ভারী টাইপসের কটন পছন্দ করেন আপনারা হচ্ছে এগুলো স্কিপ করে যাবেন। আমাদের ভারী টাইপসের কটনও আছে, আমরা সব রকম ভ্যারিয়েন্টই রাখি। যেমন কটনের ভিতরে এখন অনেক রকম ভ্যারিয়েন্ট আছে, প্রায় হচ্ছে 15 থেকে 20টা ভ্যারিয়েন্ট আছে, কিছু আছে সিল্ক কটন আছে, বিভিন্ন ভ্যারিয়েন্টের। আমি অনেক ভিডিওতে অনেক কিছুই আপনাদেরকে একদম প্রপারলি বলে দিই, তো যখন যেটা দেখাবো তখন সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সো আজকে যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে পাতলা ভ্যারিয়েন্টের কটন কাপড়। আমরা ভিডিওতে সব কিছু এক্স্যাক্টলি বলে দিতে চাই যেন হচ্ছে আপনি একদম পারফেক্টলি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো বুঝে পান। আর আমি শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আমাদের মেন শোরুমটা একটু সহজ করে বলি, একটু আগে আপনাদেরকে বলেছিলাম। তো আপনারা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এবং গাউসিয়া মার্কেট খুবই পপুলার, সবাই চিনেন। সাথে কিন্তু চাঁদনি চক মার্কেটটাও পপুলার, বাট হচ্ছে অনেক মানুষ হয়তো বা চাঁদনি চক বলতে নিউ মার্কেটকেই বোঝেন, হয়তো এখানে আসলে তখন হচ্ছে জানেন, আপনারা জানেন চাঁদনি চক মার্কেটটা হচ্ছে বেসিক্যালি একটা থ্রি পিসের মার্কেট, মানে সম্পূর্ণ মার্কেটটা হচ্ছে থ্রি পিস এবং গস কাপড়ের মার্কেট। হ্যাঁ, সো আমাদের দোকানটা হচ্ছে চাঁদনি চকের নিচতলাতে, একদম চাঁদনি চকের গেট কিন্তু একটাই, মেইন গেটের ডান পাশে বড় যে দোকানটা, আলহামদুলিল্লাহ চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। তো বড় দোকানটি হচ্ছে আপনারা পেয়ে যাবেন একদম নিচতলাতেই মেইন গেটের ডান পাশে। তো ইতিমধ্যে আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা দেখেছেন আমাদের এখানে মাশাআল্লাহ সবসময় নতুন নতুন ডিজাইন থাকে, প্লাস হচ্ছে কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক বেশি থাকে। অন্য দোকানে কাস্টমার না থাকলেও আমাদের দোকানে অনেক বেশি কাস্টমার থাকে। আপনারা খুব স্যাটিসফাইভাবে আমাদের এখান থেকে কেনাকাটা করে, একদমই ফিক্সড প্রাইসের দোকান, কোনো প্রকার ঝামেলা নাই, একদমই হচ্ছে রিল্যাক্সে আপনি লো বাজেটে কেনাকাটা করে নিয়ে যেতে পারতেছেন। তো আপনারা খুব সহজে চলে আসতে পারবেন। আমাদের দোকান নাম্বার হচ্ছে 20, আর দোকান নেম হচ্ছে আমাদের চ্যানেলের নেমই ফয়সাল টেক্সটাইল। আর আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বার, এটা হচ্ছে গণস্বাস্থ্য হাসপাতালটা অনেকেই চিনেন, গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে আমাদের দোকানটা। আর এটা হচ্ছে আমাদের একটি কমার্শিয়াল স্পেস। আপনারা যারা এই শোরুমে আসবেন অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন। আমাদের এখানে কিন্তু প্রতিনিয়তই হচ্ছে নতুন কালেকশন আসে, সব হচ্ছে যেমন এখন আমি আপনাদেরকে যেভাবে খুলে দেখাইছি, তো এরকম খোলা থাকে না, এরকম প্যাকেটিং অবস্থায় থাকে। তো স্ক্রিনশট আনলে আমরা বুঝতে পারি যে আপনারা হচ্ছে কোনটা নিতে চাচ্ছেন কোনটা নিতে চাচ্ছেন না। তো আমি হচ্ছে এখন নাম্বারটা দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসও বলে দিয়েছি, সরাসরি এসে শোরুমও থেকেও পারচেস করতে পারবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।